বুড়িমা দেখেন সকালবেলা উঠে নিজে নিজে ফ্রেশ হয়ে নিচ্ছে। আজকে সকাল থেকে আপনাদের জন্য একটা ব্লগ শুরু করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা আমি একদম সকাল থেকে শুরু করেছি। এই যে বুড়িমা ঘুম থেকে উঠে তার হচ্ছে প্রথমে বাথরুম সেরে নিজে নিজে মুখ হাত ধুয়ে নিচ্ছে। তার যেহেতু ব্রাশ করা ছিল, সকালবেলা তো আর ব্রাশ করতে হচ্ছে না। আর এদিকে এই যে রোদ উঠে গিয়েছে, প্রায় সাড়ে দশ সাড়ে নয়টা বেজে গিয়েছে, ওরা ঘুম থেকে উঠলো। যেহেতু শুক্রবার তাড়াতাড়ি ডাকি দিই নেই, কারণ হচ্ছে শুক্রবার সব স্কুল বন্ধ, একটু ঘুমাক সেটা ভেবেছিলাম। শুক্র শনি যদিও বা বন্ধ থাকে। যাই হোক, এই যে বিছনার অবস্থা, আরও হচ্ছে ফ্রেশ হয়ে আসছে এদিকে। জিজ্ঞেস করলাম সে মুখ টুক মুছেছে কিনা। যাই হোক, ফ্রেশ ট্রেশ করার পরে হচ্ছে এদিকে আমার হেল্পিং হ্যান্ডকে বললাম তুমি সবজিগুলো কেটে নাও। এই যে গতকালকে যে সবজি এনেছিলাম এখন সবজিগুলো কাটা হচ্ছে। এই যে কলার বহলি রান্না করব, আমি কিভাবে রান্না করেছি ওইটাও দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওতে। আর এদিকে এই যে পটলগুলা এগুলা ছিলে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব, যখন রান্না করার তখন রান্না করব। যেহেতু পটল আবার বাসি হয়ে গেলে দেখা যায় ছিলতে একটু কষ্ট হয়ে যায়। সাথে লাল শাক ছিল। আর এদিকে আমি আমি তো নাস্তা করে ফেলেছি, রুটি দিয়ে ভাজি দিয়ে, আর হচ্ছে আমার হাজব্যান্ডও নাস্তা করেছে। এখন মেয়েরা উঠবে ঘুম থেকে, ওদের জন্য পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম আর কি। ওরা যেহেতু আসলে পরোটা ছাড়া খুব একটা সকালবেলা খেতে চায় না কিছু, ওদের রুটিও খেতে চায় না। আমরা আমি আর আমার হাজব্যান্ড ছাড়া রুটি আর কেউ খায় না। আর আমার মেয়েরা পরোটাই খাবে, ওদেরকে ডিম দিয়ে দিতে চাইলেও খাবে না। এই যে পরোটাগুলো বানিয়ে দিলাম, দেখা যায় যে দুইটা দুইটা দুইটার চেয়ে বেশি খাইও না ওরা। পরোটা দিয়ে এখানে সবজি টবজি সব আছে, কিন্তু খাবে না, ওরা চা দিয়ে খাবে। আর খাওয়া দাওয়ার পর মোটামুটি আমি ঘরটর গুছিয়ে সব ক্লিন করে চলে এসেছি রান্নাতে। এই যে প্রথমে কলার বলিটা আমি একটু হলুদ দিয়ে সিদ্ধ করে জুস পানিটা ফেলে দেব। দশ দশ মিনিট সিদ্ধ করব ভালো করে। তারপর হচ্ছে পানিটা ফেলে এখন আমি এটা রান্নাতে চলে যাব। আমি যেভাবে রান্না করলাম অনেক মজা হয়েছে আজকে, এভাবে চাইলে আপনারাও রান্না করতে পারবেন। এই যে তেল গরম হয়ে আসার পরে আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এগুলো যখন একটু ব্রাউন হয়ে এসেছে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর হলুদটা একটু বেশি করে দিয়েছি। আমার কাছে হলুদটা বেশি করে দিলেই এই কলার বলিটা খেতে খুব ভালো লাগে। আমার হাজব্যান্ডও বলেছে অনেক মজা হয়েছে। আর অল্প একটু জিরা গুঁড়ে দিয়েছি, that's it, আর কিচ্ছু দিব না।
এখানে আর কিছু দিব না, এইটা হচ্ছে তেলের উপরেই ভেজে নিব, এখানে কোনো পানিও দিব না আমি। প্রথমে একটু কষিয়ে নিচ্ছি, হালকা আছে তেলের উপরে একটু মশলাটা একটু কষিয়ে, যাতে মশলার গন্ধ গন্ধটা চলে যায় আর কি। এরপরে দিয়ে দিব আমি এখানে যে কলার বহলি যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম ওইটা সব দিয়ে আর কি আস্তে আস্তে করে এগুলা নেড়ে ছেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব। আর লো হিটে রান্না করব, একটু সময় নিয়ে রান্না করব। এভাবে করে রান্না করে দেখতে পারেন, অনেক মজা হয়। আজকে আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এই যে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে একদম লো হিটে রান্না করব। আর অপর চুলায় আমি কিন্তু আজকে লাল শাকটাও তুলে দিচ্ছি। এটাও আমি এভাবে রসুন আর পেঁয়াজ কুচি একটু ব্রাউন করে নিয়ে তারপর হচ্ছে এই যে লাল শাকটা বসিয়ে দিয়েছি। আর দেবো শুধু হচ্ছে লবণ, এরপরে আর কিচ্ছু দিব না এখানে, জাস্ট লবণ দিয়ে এটাও লাল শাকটা ভাজি করে নিব আর কি। লাল শাকটাও অনেক মজা হয়েছিল। কালকে দুইটা আঠি লাল শাক এনেছিলাম, রাত্রে একটা রান্না করেছি আর হচ্ছে আজকে দুপুরের জন্য আরেকটা রান্না করে ফেললাম। শাক জাতীয় জিনিস আসলে রাখলে ফ্রিজে দেখা যায় যে স্বাদটাও নষ্ট হয়ে যায়, তাই এটা ফ্রেশ থাকতে খেয়ে ফেললাম আর কি। এই যে আমার দুইটা রান্না হয়ে গিয়েছে, দুইটা শাকটাও অনেক মজা হয়েছিল আজকে, আর কলার বহলিটাও অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এভাবে করে রান্না করতে পারেন যারা নতুন আর কি। অনেকে দেখা যায় যে রান্না সম্বন্ধে একদম আইডিয়া নাই, আমাদেরও এক সময় ছিল না। আর এদিকে আজকে রান্না এই যে কলার বহলি আর হচ্ছে নারকেলি মাছটা অনেক বেশি মজা হয়, আর হচ্ছে এই যে লাল শাক, ডাল আছে, আরও ভেন্ডি ভাজি আছে, অনেক কিছু আছে। জাস্ট আমি যেটা এখন রান্না করলাম এটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আর নারকেলি মাছটা কিন্তু অনেক বেশি মজা হয়, এটা ভুনা খেতেও মজা, এমনিতে খেতেও মজা। এটা তো রেসিপি দিই নাই, জাস্ট এমনি টেবিলে এনেছি সেই হিসাবে দেখালাম। আর এদিকে দেখেন আমাদের মেয়েদের এই কম্পিউটারটা কিন্তু আমি সব সময় নষ্ট করে রাখি। এটা আমি যখনই মুছতে যাই ওদের তারগুলো দেখা যায় যে লুজ হয়ে যায়, আমার মেয়েরা একটু বিপদে পড়ে যায়, ওটা ঠিক করতে অনেক সমস্যা হয়ে যায়। আসলে আমি অনেক বেশি পরিষ্কার করি, যার কারণে হচ্ছে আমি একটু ধুলবালি দেখলে দেখা যায় যে ধুমধাম করে মুছে ফেলি সব কিছু, কিন্তু যার কারণে ওদের ক্ষতি হয়ে যায়, ওদের এই কম্পিউটারের তারগুলা লুজ হয়ে যায়, ওরা অনেক কষ্ট করতে হয়, দেখা যায় যে ওরাও ঝামেলায় পড়ে যায়। যাই হোক, এদিকে গতকালকে আমি একটা বটি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, ফোল্ডিং বটি যেগুলা যেগুলা হচ্ছে আটকে কাজ করা যায় আর কি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করার জন্য। যাই হোক, দুইটা পেজে আমি অর্ডার করেছি, দেখা গেল যে যেই পেজটা থেকে আমার কোনো রিপ্লাই আসে নাই, ওই পেজটা আমাদের জন্য এই বটিটা নিয়ে এসেছে, যেটা ঢাকা থেকে এসেছে আর কি। আর যেই যেখান থেকে আমি আমি রিপ্লাই পেয়েছি আনবে কিংবা কনফার্ম হয়েছে, ওখান থেকে আনে নাই। যাই হোক, নিলাম, নিয়ে দেখতেছিলাম যে আসলে এটা কেমন। ও ইয়া, কি বলে যে ওই ভদ্রলোককে তো টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছি। এখন আমি বাসায় এনে এটা দেখতেছি, কুরিয়ারের লোকটাকে তো টাকা দিয়ে দিলাম। এটা পাঁচশো টাকা দাম ছিল, একশো তিরিশ টাকা ছিল হচ্ছে সার্ভিস চার্জ, যেটা হচ্ছে ডেলিভারি চার্জ বলে এটা আর কি। যাই হোক, আনার পরে আমি দেখতেছি এটা কীভাবে কি করা যায়। আমি নিজে এটা ফিট করে নিচ্ছি আর কি। দেখলাম যে কোথায় লাগানো যায়, কিভাবে কি করা যায়। এই যে স্ক্রুগুলো দিয়ে এটা সহজ অবশ্যই, এটা খুব একটা ঝামেলা নেই। তবে আমার কাছে আর কি তেমন একটা ভালো লাগে নাই। আসলে পাঁচশো টাকার জিনিস আর কতই বা ভালো হবে। আমি কিন্তু নর্মালি দোকানে দেখেছি ওনারা প্রায় দেড় হাজার দুই হাজার এরকম, মানে মোটামুটি এরকম দাম বলেছিল। আমি সেদিন একটা দোকানে দেখেছি যারা বটি বানায় আর কি, ওদেরটা হয়তো ভালো হতে পারে। যাই হোক, ওদের এটা দেখলাম, দেখে আমি লাগানোর চেষ্টা করতেছি, ট্রাই করতেছি। এটা আসলে ওভাবে একদম ফিটিং হয়ে লাগে না। আমার মনে হয় যে মানে খুব ভারী কিছু কাটা কিন্তু যাবে না, হালকা পাতলা কিছু কাটা যাবে। আর এই যে কাঠের জিনিসটা আমার মনে হয় খুব বেশি টেকসই হবে না। এটা এই যে আমি স্ক্রু দিয়ে লাগাচ্ছি। আর একটা জিনিস দিয়েছে ওরা, যেটা স্ক্রু টাইট করার জন্য যে জিনিসটা দিয়েছে, এটা কিন্তু একদম পুরা বোকাস, এটা কোনোটার সাথে যাচ্ছে না। দেখুন আমি হাতে ট্রাই করতেছি, কারণ ওরা যে জিনিসটা দিয়েছে মানে এটা ফিটিং করার জন্য, ওই জিনিসটা কিন্তু এই স্ক্রুর সাথে একটার সাথেও কিন্তু হচ্ছে না। যাই হোক, কতটা বোকাস ওরা, মানে কতটা মানে বলে যে জুলুমি করে মানুষের থেকে টাকা নিচ্ছে, এটা চিন্তা করতেছি। এই যে দেখুন, এটা দিয়ে এটা কিন্তু কোনোটাতে সেট হচ্ছে না। এই জিনিসটা এই জিনিসটা কেন দিল চিন্তা করতেছি। এটা দেখেন কোনোভাবে এটা আমি সেট করতে পারতেছি না, এখানে হচ্ছে না। এই দেখেন উপরেরটাও তো দেখেছি, নিচেও দেখেছি, দুইটা স্ক্রু দিয়ে দুইটা স্ক্রুর সাথে এটা কোনোটাতে যাচ্ছে না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। মানুষের কষ্টের টাকা নিয়ে এরা যেভাবে করে। এটা বিডি বিডি একটা পেজ থেকে নিয়েছি, আমি পেজটা মেনশন করে দিব, দেখি ভুলে গিয়েছি এই মুহূর্তে। এটা বিডি বিডি কোনো একটা এরকম পেজ থেকে নিয়েছি। আসলে অনেকগুলো পেজ থেকে এইভাবে মেসেজ আসে, দেখা যায় যে এই সেই, সবগুলো আসলে বোকাস। যাই হোক, এই ছোট্ট এই বটিটা আমার মনে হয় না খুব একটা টেকসই হবে, দেখি ব্যবহার করে দেখলে বোঝা যাবে। তবে ওরা যে এই কাজটা যে করেছে ওটা আমার কাছে একদমই পছন্দ হয় নাই। ওরা টাকা নিয়ে কেন মানুষকে এই ধরনের ধোঁকা দেবে। এই যে আমি একটুখানি ভেন্ডি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই নতুন যেহেতু মাত্র এনেছি, ধারটা তো থাকবেই। যাই হোক, ব্যবহার করলে বুঝবো। আমার মনে হয় না এত বেশি টেকসই হবে, দেখে মনে হচ্ছে এটা অর্ডিনারি টাইপের আর কি। যাই হোক, আপনারাও ভেবে চিন্তে অর্ডার করবেন। আর এদিকে আমার মেয়ের জন্য, ওর যেহেতু ল্যাপটপ রাখতে হবে, ব্যাগ অলরেডি আছে অনেকগুলো আসলে, তারপরে ওর বাবা যেহেতু পেয়েছে এটা, এটা খুব ভালো কোয়ালিটি, এটা এই ব্যাগটাও নিয়ে এসেছে সেদিন, এটা আমি অবশ্যই শেয়ার করতে পারি নাই। যাই হোক, ভিডিওগুলো কোথায় যেন লুকিয়ে থাকে, অনেক সময় পাওয়াও যায় না। এই যে এটা এনেছে, ছয়শো টাকা ছিল এটার দাম। সুন্দর ব্যাগটা, ভালো, বাইরের জিনিস, বাইরের হোক আর দেশি হোক, জিনিসটা ভালো, দেখতেও সুন্দর, ও ল্যাপটপ রাখতে পারবে। আজ এতটুকু।